এই বাছুরের ক্ষেত্রে যেটা করতে হবে, আপনার জন্মের পরে চার ঘন্টা থেকে শুরু করে পরবর্তী চার দিন শাল দুধটা খাওয়াতে হবে। মানে জন্ম হয়েছে সাপোজ এখন, এখন থেকে চার চার ঘন্টার মধ্যে দুধ খাওয়ানোটা শুরু করতে হবে এবং পরবর্তী চার দিন এই দুধ ছাড়া অন্য কোনো পানি বা অন্য কোনো কিছু খাওয়ানো যাবে না।
না, এখনো কিছু দেওয়া হয় না, দেওয়া হয় নাই।
এবং এবং এরপরে কি এই বাছুরটা সাপোজ এখন বডি ওয়েট হয়তো পঁয়ত্রিশ কেজি বা চল্লিশ কেজি, সেই চল্লিশ কেজি হলে চার লিটার, পঁয়ত্রিশ কেজি হলে সাড়ে তিন লিটার, মানে দশ ভাগের এক ভাগ দুধ হিসাব করে খাওয়াবেন। যত বড় হবে তত ওইভাবে আপনার দুধের পরিমাণও বাড়বে। কিন্তু অতিরিক্ত দুধও খাওয়ানো যাবে না, আবার কমও খাওয়ানো যাবে না। দুধ যদি আপনি কম খাওয়ান তাহলে এই বাছুরের, এই যে একটা ক্রস ব্রিডের বাছুর তো, এইটার কিন্তু ওইভাবে গ্রোথ হবে না। আবার দুধ যদি বেশি খাওয়ানো হয় অনেক ক্ষেত্রে, সেক্ষেত্রে ওই যে সাদা পায়খানা, কাপিস কাউর এটা হয়। হিসাব করে এই জন্যে বাছুরকে দুধ খাওয়াবেন।